মেল বান্ডেল এই সাইজ দেখেন।
এটা ভয়েল প্রবলেম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বয়েল আছে আলাদা, পবলিন আছে আলাদা, অনেকটা কম থাকবো ভাই, সব বড় বড় সাইজে থাকবো
একদম। আচ্ছা, চমৎকার কিন্তু থাকতেছে একদম। পুরা ধরতে গেলে 50-60 গজ থাকতেছে, একই বান্ডেলে থাকতেছে।
পুরা। হ্যাঁ হ্যাঁ, 50-60 গজ একই বান্ডেলে আছে, একই বান্ডেলে থাকবে।
শুধু লাল, পুরো এক কালারই পুরোটা একদম থাকতেছে, যেভাবে আসছে ওইভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক কালারই একটা একটা আইসে মেল থেকে যেভাবে আইছে আমরা এইভাবে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা কালারে খালি।
দেখেন দুই তিনটা কালার থাকতেছে, চমৎকার কালেকশন।
হ্যাঁ বান্ডেল তিনটা চারটা করে কালার আছে ভাই।
এগুলি তিনটা চারটা করে কালার থাকবে, একদম 100% গ্যারান্টি থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি থাকবো। এই যে ভাই কালার গুলো দেখেন, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মেল বান্ডেল, এই দেখেন বড় বড় চারটা কালারে।
দেখেন রং কস 100% গ্যারান্টি থাকবে একদম। এটা পুরাই একদম মেল বান্ডেল নাকি? মানে এক কালারই।
হ্যাঁ, এই যে বড় বড় সাইজ ভাই, বড় বড় সাইজ, বড় বড় সাইজ থাকবে, অনেক বড় বড় টুকরা থাকবে।
এই দেখেন একটা লাইট কালারের ভিতরে থাকতেছে, সব বড় বড় সাইজ থাকবে, সব বড় বড় সাইজ। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম, কালেকশন থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা কালার, একটা ডিজাইনে চারটা কালার থাকবে। একটা পুরো আড়াই হাত, 80 80 সুতা ভাই, 80 80 সুতা।
আচ্ছা এই দেখেন চমৎকার থাকতেছে, পাকা আড়াই হাত, 80-80 সুতার ভিতরে থাকবে। এই দেখেন 80-80 সুতা, একদম সব আড়াই হাত, সব আড়াই হাত থাকতেছে কিন্তু।
এই যে ডিজাইন গুলো ভাই দেখেন, এই যে সব আড়াই হাত। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
এই দেখেন হিউজ ডিজাইন আছে, মানে যার পুরো আড়াই হাতের।
এই পুরো ইস্টেকটা ভাই আড়াই হাতের, পুরো ইস্টেকটা আড়াই হাতের, একটার সাথে অন্যটা কোনো মিল নাই ভাই।
এগুলি কত করে পড়তেছে? এই দেখেন একটার সাথে অন্যটা কোনো মিল নেই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল নাই। মিস প্রিন্টের আড়াই হাতের ডিজিটাল।
প্রিন্টের বান্ডেল, মিস প্রিন্টের বান্ডেল থাকবে। এই যে
মিস প্রিন্ট বললে ভাই ভুল হইব, এটার মধ্যে কাট পিসই ধরতে গেলে ফ্রেশ।
কাট পিস একদম দেখেন পুরো ফ্রেশ।
এই যে এইখানে একটু সমস্যা হয়েছে, আমরা এটা মিস প্রিন্টে রেখে দিছি। আমাদের কাছে যেভাবে হ্যাঁ হ্যাঁ বান্ডেল যেটা নিবো, বান্ডেল যেটা থাকবো এটা পুরো বান্ডেলে নিতে হবে।
এই দেখেন পুরো বান্ডেলই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আড়াই হাত, আড়াই হাত দেখছি, এই দেখো দিয়ে আড়াই হাত।
আড়াই হাত, আড়াই হাত, 2.25 হাত, আড়াই হাত বয় পড়ে।
হ্যাঁ হ্যাঁ, 1.25 হাত আড়াই হাত আছে, এটা আবার রেট অনেকটা কম আছে।
এটা কত করে?
এই কালার সাইজ ভাই।
হিউজ ডিজাইন থাকবে কিন্তু। এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আর বললেন যে একদম পূজার বলে নতুন নতুন অফার নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, পূজার জন্য নতুন নতুন অনেক অফার আনছি, অনেক ডিজাইনের কাপড় আনছি।
একদম এই যে এগুলি সব কি পূজার কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, পূজার জন্য আনছি ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের দোকান হইতেছে মাধবদী সিএনজি স্ট্যান্ড, বুশরা থ্রি পিসের দোকানের সাথে,
আচ্ছা, দোকানের নাম?
রাধা গোবিন্দ বস্ত্রালয়।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা
তারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে। আর আপনাদের আজকে কয় টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে?
আজকে 35 টাকা থেকে শুরু।
আচ্ছা, সর্বপ্রথম আজকে কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম এক কালার দিয়ে শুরু করি, এক কালার।
এক কালার ভয়েল প্রবলেম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বয়েল পবলিন মেল বান্ডেল, এই যে মেল বান্ডেল দেখেন,
একদম মেল বান্ডেল থাকবে, একদম মেল বান্ডেল থাকবে।
এই যে দেখেন মেল বান্ডেল, এই যে সাইজ দেখেন।
এটা ভয়েল প্রবলেম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বয়েল আছে আলাদা, পবলিন আছে আলাদা। এই যে দেখেন বয়েলও আলাদা, সবকিছু।
প্রবলেমও আলাদা, ভয়েলও আলাদা থাকতেছে। এই দেখেন সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই?
এই দেখেন বড় বড় সাইজ, বড় বড় টুকরা ভাই। মেল বান্ডেলে সর্বনিম্ন এক গজ থাকবো, কিন্তু এক গজের সংখ্যা অনেকটা কম থাকবো ভাই, সব বড় বড় সাইজে থাকবো।
একদম। আচ্ছা, সব বড় বড় থাকতে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সেটিং করা বান্ডেল, এই দেখেন,
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। এটা কি ভয়েল না প্রবলেম?
এটা ভাই বয়েল, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়েল।
এটা থাকতেছে ভয়েল। এই দেখেন চমৎকার ভয়েল কত করে ভাই?
বয়েল ভাই দিতেছি আমরা 35 টাকা করে, 35 টাকা করে।
অনলি 35 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর এই যে প্রবলেম, মানে এক কালারই পুরা ধরতে গেলে 50-60 গজ থাকতেছে, একই বান্ডেলে থাকতেছে।
আর এই যে পবলিন, এই যে পবলিন পুরা, হ্যাঁ হ্যাঁ, 50-60 গজ একই বান্ডেলে আছে, একই বান্ডেলে থাকতেছে। এই যে শুধু লাল, এই যে পবলিন শুধু লালই।
এই যে শুধু লাল, পুরো এক কালারই পুরোটা একদম থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, এক কালারই একটা একটা আইসে মেল থেকে যেভাবে আইছে আমরা এইভাবে রেখে দিই।
যেভাবে আসছে ওইভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন এটার মধ্যে দুই তিনটা কালার, দুইটা তিনটা কালারে খালি।
ওই দেখেন দুই তিনটা কালার থাকতেছে, চমৎকার কালেকশন।
হ্যাঁ বান্ডেল
এগুলি ইয়া প্রবলেম কত দিতেছেন?
পবলিন দিতেছি ভাই আমরা 38 টাকা করে, শুধু 38 টাকা দিতেছি।
অনলি 38, শুধু 38 টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে হ্যাঁ এরকম বান্ডেল থাকবো, এই যে এরকম বান্ডেল থাকবো, তিনটা চারটা করে কালার আছে ভাই।
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি? এই যে এরকম বান্ডেল থাকবে একদম। দেখেন তিনটা চারটা করে কালার থাকবে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে
এই দেখেন চমৎকার থাকতেছে, তিনটা চারটা করে কালার থাকবে
কালার থাকবে।
এই যে
এই দেখেন, ওয়াও, একদম দেখেন সুপার হিট কালেকশন থাকবে, সব ডিপ ডিপ কালারের ভিতরে থাকতেছে।
সব ডিপ ডিপ কালার ভাই, সব ডিপ কালার আইছে এবার।
ইয়া ভয়েল হইতাছে 36 নাকি 35?
বয়েল 35 টাকা, শুধু 35 টাকা। হ্যাঁ হ্যাঁ, পপলিনটা 38 টাকা, পপলিন 38।
35। আর হলো ইয়া প্রবলেম 38 টাকা থাকতেছে। তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই এক কালার ইনটেক আছে এখানে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনটেক আছে পুরো, এইখান থেকে ওইখানে।
একদম ইনটেক, একদম থান টু থান নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, থান।
মানে যার যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
এটা কত করে পড়তেছে?
এটা নিতে পারবো ভাই 52 টাকা করে, আবেদের, আবেদের ভাই 52।
আবেদের অনলি 52।
এদে এই দেখেন আবেদের ভাই, আবেদের, আবেদের রং কস ভাই 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবো।
এই দেখেন মাত্র 52 টাকা। রং কস গ্যারান্টি থাকবে তো? 100% গ্যারান্টি থাকবে, একদম 100% গ্যারান্টি থাকবে কিন্তু দেখেন, রং কস 100% গ্যারান্টি থাকবে একদম।
এই যে ভাই কালার গুলো দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার আছে ভাই, যে যেটা কালার চাইবো এটা দিতে পারবো, সমস্যা নাই।
এই দেখেন ভরপুর কালেকশন থাকবে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আছে ভাই আমাদের কাছে মেল বান্ডেল, দুই হাতের মেল বান্ডেল গুলা।
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন মেল বান্ডেল, এই দেখেন বড় বড় চারটা কালারে।
এটা পুরাই একদম মেল বান্ডেল নাকি? মানে এক কালারই পুরাটাই এক বান্ডেল, এক কালারই একই ডিজাইন, চারটা কালার থাকতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটি ডিজাইন আর কি, চারটা কালার, চারটা কালার থাকবো আর কি। এই যে দেখেন, একটা লাইট কালারের মধ্যে, এই যে বড় বড় সাইজ ভাই, বড় বড় সাইজ, বড় বড় সাইজ থাকবো।
আচ্ছা, এই দেখেন একটা লাইট কালারের ভিতরে থাকতেছে, সব বড় বড় সাইজ থাকবে, সব বড় বড় সাইজ নাকি?
এই যে দেখেন, এই যে এটা দেখেন কি বড় বড় টুকরা দেখছেন ভাই, এই দেখেন কি অনেক বড় বড় টুকরা থাকবে।
এই দেখেন সব বড় বড় থাকবে। আরে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম।
এই যে মেল বান্ডেল না ভাই, অনেকটা বড় বড় টুকরা।
এই দেখেন মেল বান্ডেল থাকতেছে একদম, পুরা ধুরা কালেকশন থাকবে একদম।
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা কালার, একটা ডিজাইনে চারটা কালার থাকবে একটা বান্ডেলে।
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা ভাই দিতেছি 42 টাকা করে, 42 টাকা করে।
42।
এই যে দেখেন, এই যে, এই যে
এই দেখেন ডিজাইন দেখেন একদম, এই দেখেন ডিজাইন একদম মাত্র 42, অনলি 42 টাকা মেল বান্ডেল।
দেখেন, মাত্র 42 টাকা করে দিতেছি, 42 টাকা। হ্যাঁ মেল বান্ডেল, এই যে 42 টাকা করে, এই যে দেখেন 42 টাকা।
এই যে মাত্র 42 টাকা মেল বান্ডেল থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র 42 মেল বান্ডেল থাকতেছে।
42 টাকা করে। হ্যাঁ মেল বান্ডেল একদম রুল থেকে আমাদের কাটা সাইজ করে কাটা আছে ভাই।
রুল থেকে কাইটা কাইটা রাখা আছে, মানে যাতে খালি কাস্টমার চাইলেই যাতে দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাত 80 80 চাইলে দিতে পারবি আর কি, ওটার জন্য কাইটা রেখে দিছি।
আচ্ছা একটু দেখা দেন তো ডিজাইনগুলি।
এই যে দেখেন, এই যে বড় বড় পুরো আড়াই হাত, 80 80 সুতা ভাই, 80 80 সুতা, কোনো 60 80 সুতা ভাই থাকবো না, এর একবার 80 80 সুতা থাকবো ভাই।
পাক্কা আড়াই হাত, 80 80 সুতার ভিতরে থাকবে নাকি? মানে 80 80 থাকবে, 80 80 সুতা থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ডিজাইন গুলো ভাই, এই দেখেন,
এই দেখেন, এই দেখেন 80 80 সুতা একদম দেখেন চমৎকার। এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত, সব আড়াই হাত থাকতেছে কিন্তু।
এই যে সব আড়াই হাত ভাই, এই যে সব আড়াই হাত। এই যে দেখেন ডিজাইন গুলো দেখ,
এই দেখেন হিউজ ডিজাইন আছে, মানে যার পুরা আড়াই হাতে।
এই পুরা স্টেকটা ভাই আড়াই হাতের, পুরা স্টেকটা আড়াই হাতের।
এগুলি কত করে পড়তেছে?
এই যে দেখেন, এই যে পুরা স্টেকটা আড়াই হাতের থাকবো ভাই।
এগুলি কত করে পড়বে?
এটা নিতে পারবো ভাই যে 200 গজ, সর্বনিম্ন 200 গজ নিবো, ওর জন্য 65 টাকা গজ, 65 টাকা গজ।
অনলি 65।
এই যে দেখেন ভাই, পুরো আড়াই হাত থাকবো ভাই, এই যে আড়াই হাত থাকবো ভাই, এই যে দেখেন, এই যে আড়াই হাত, পুরা স্টেকটা ভাই আড়াই হাতে থাকবো, স্টেক ভাই আড়াই হাতের।
এই দেখেন ডিজাইন একদম পুরাই আড়াই হাত থাকতেছে একদম, ভরপুর কালেকশন আড়াই হাত থাকতেছে। এই দেখেন পুরা স্টেক ভর্তি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালার গুলো।
এই দেখেন, আরে ভাই ডিজাইন দেখেন একদম চমৎকার কালেকশন থাকবে।
আর এখানে ভাই পুরা 120 থেকে 30টা কালার আছে এনে আমাদের কাছে, 20 থেকে 30টা ডিজাইন কালার থাকবে।
120 থেকে 30টা ডিজাইন কালার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটার সাথে অন্যটা কোনো মিল নাই ভাই।
এই দেখেন একটার সাথে অন্যটা কোনো মিল নেই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল নাই। এই যে দেখেন, এই যে কালার,
এই দেখেন চমৎকার থাকতেছে, ভিডিও কলে যেটা লাগবে ওইটাই নিবে।
যেটা লাগবে ওইটা নিতে পারবো ভাই।
আচ্ছা তারপর
তারপর আছে ভাই এদের দুই হাতের, দুই হাতেরও এদের কাইটা রাখছি, এদের ভাই কালার গুলো দেখেন ফ্রেশ, 100% ভাই ফ্রেশ, কোনো দাগ দোষী যদি ভাই ইনটেকের মধ্যে পায় 100% একবারে ফেরত, ফেরত দিব, সমস্যা নাই।
দুই হাতে কাটা কাটা একদম ফ্রেশ কাইটা রাখা। এই দেখেন একদম ফ্রেশ থাকবে। এই দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই যে দেখেন, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন কালার গুলা, এই যে
এই দেখেন কালার গুলি থাকতেছে, এই যে কালার থাকতেছে, ওয়াও একদম।
এই ভাই কালার অভাব নাই ভাই।
এই দেখেন হিউজ কালার। এটা কত করে পড়তেছে?
এই যে এটা নিতে পারবো ভাই 52 টাকা করে, 52 টাকা করে।
অনলি 52, মাত্র 52,
আর যে 2 থেকে 200 গজ সর্বনিম্ন যে 200 গজ নিতে পারবো ওর জন্য একবারে 50 টাকা করে, 50 টাকা করে।
একদম 50।
এই দেখেন ভাই কালার গুলো, এই যে এখানে কালার, পুরা কালার।
এই দেখেন চমৎকার, এই দেখেন ডিজাইনার কালার দেখেন একদম হিউজ কালার আর ডিজাইন থাকতেছে, মাত্র 52, অনলি 52 টাকা থাকবে।
এই যে হ্যাঁ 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 ডিজাইন ভাই, ডিজাইন আছে, কালার আছে ভাই। 52 টাকা, 52 টাকা করে। এই যে ভাই, এই যে 52 টাকা করে।
এই দেখেন অনলি 52 টাকা থাকতেছে, যেটাই নেক মাত্র 52 টাকা।
এই যে কালার গুলো মাত্র 52 টাকা করে।
আচ্ছা, তারপর
তারপর আছে ভাই এই যে এইখানে আড়াইতে ডিজিটাল, মিস প্রিন্টের আড়াইতে ডিজিটাল।
ইয়া মিসপ্রিন্টের বান্ডেল, মিসপ্রিন্টের বান্ডেল থাকবে। এই যে
মিস প্রিন্ট বললে ভাই ভুল হইব, এটার মধ্যে কাট পিসই ধরতে গেলে কাট পিসই, কিন্তু আমরা মিস প্রিন্ট আমাদের কাছে আইছে, আমরা মিস প্রিন্টই বলতেছি।
কাট পিসি ধরতে গেলে এই দেখেন চমৎকার থাকবে
এই যে পুরোটা কাপড় এই যে এইখান থেকে পুরো ফ্রেশ।
একদম, দেখেন পুরোই ফ্রেশ।
এই যে এইখানে একটু সমস্যা হয়েছে, আমরা এটা মিসপিনই রেখে দিছি, আমাদের কাছে যেভাবে আইছে আমরা এইভাবে রেখে দিছি।
এই দেখেন, আচ্ছা
এই যে মিস আর ডিজিটালের, এই দেখেন, এই যে ডিজিটালের, হ্যাঁ ডিজিটাল আড়াই হাত, শুধু ডিজিটালের, ডিজিটালই থাকবো।
এই দেখেন একদম দেখেন ডিজিটাল আর বান্ডেল থাকতেছে কিন্তু আড়াই হাত, যেটা ডিজিটাল ডিজিটালই থাকবে একদম।
হ্যাঁ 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 এটা নিতে পারবো ভাই 50 টাকা করে, 50 টাকা করে বান্ডেল থাকবো।
এটা কত করে পড়তেছে? অনলি 50 টাকা। এই যে এরকম বান্ডেল বান্ডেল, পুরো বান্ডেলই নিতে হবে,
হ্যাঁ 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 বান্ডেল যেটা নিবো, বান্ডেল যেটা থাকবো ওটা পুরো বান্ডেলে নিতে হইব।
পুরো বান্ডেলই নিতে হবে।
হ্যাঁ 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 এই যে দেখেন আড়াই হাত, আড়াই হাত বেক্সি।
আড়াই হাত, আড়াই হাত বেক্সি থাকতেছে একদম।
এই দেখছেন, এই দেখেন সাইজ দেখেন ভাই কত বড় বড়,
দেখেন সাইজ দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে।
এই দেখেন, বড় বড় সাইজ। এই
এই দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে একদম, একদম দেখেন দাম কত পড়তেছে?
হ্যাঁ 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 এই যে বড় বড় এটা ভাই নিতে পারবো শুধু 50 টাকায়, ডিজিটালের দামে দিব।
ডিজিটালের দামে মাত্র 50, একদম বান্ডেল বান্ডেল থাকবে।
হ্যাঁ 50 টাকা করে বান্ডেল বান্ডেল নিব।
এগুলি সব, এগুলি যা থাকতেছে
হ্যাঁ হ্যাঁ এগুলো না না, এর মধ্যে আরেকটা আছে যে 2.25 হাত আড়াই হাত।
2.25 হাত আড়াই হাত,
হ্যাঁ 2.25 হাত আড়াই হাত আছে, এটা আবার রেট অনেকটা কম আছে।
এটা কত করে পড়বে?
এটা যদি 2 থেকে 3 বান্ডেল নেয় তাহলে আমরা এখান থেকে দিতে পারবো 40 টাকা করে, শুধু শুধু 40 টাকা করে দেন, 2.25 হাত আড়াই হাত থাকবো।
অনলি 40 টাকা, 2.25 হাত যেটা বলে আর কি। আচ্ছা, তারপর
তারপর রয়েছে এখানে 2 হাত।
2 হাত,
হ্যাঁ 2 হাত, এই দেখেন, এই যে সাইজ, কালার গুলো দেখেন, সাইজ গুলো দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন, এই এটা নিতে পারবো ভাই 35 টাকা করে, শুধু 35 টাকা।
এই দেখেন 2 হাত, কালার দেখেন একদম জোস জোস কালেকশন থাকতেছে কিন্তু একদম। এই দেখেন এগুলি একদম, এগুলি কত করে পড়বে? অনলি 35। এই দেখেন হিউজ ডিজাইন থাকবে কিন্তু, এই দেখেন
এই কালার সাইজ ভাই দেখেন, সাইজ কত বড় বড় সাইজ থাকবো ভাই, এই অনেক বড় বড় টুকরা থাকবো, অনেক বড় বড় টুকরা।
একদম সাইজ দেখেন একদম বড় বড় সাইজ থাকবে একদম।
এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে মাত্র 35 টাকা, 35 টাকা।
এই দেখেন অনেক বড় বড় টুকরা থাকবে। মাত্র দাম কত পড়বে? অনলি 35, অনলি 35 টাকা থাকবে একদম বড় বড় সাইজ।
এই দেখেন বড় বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ।
ওকে।